প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমি এই মর্মে সংবাদ সম্মেলন করতেছি যে দীর্ঘদিন যাবৎ ধরে কিছু মাদক ব্যবসায়ী আমার বিরুদ্ধে বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেক আইডি খুলে অপপ্রচার চালিয়ে আসতেছে। তার ধারাবাহিকতা গত 26/7/2025 ইংরেজি তারিখে রাঙ্গুনিয়ায় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আমার মোগলাহাট বাজার ব্যবসায়ী সমিতির সকল সদস্যবৃন্দর সদস্য সহকারে ব্যানার উত্তোলন করেন। রাতের আঁধারে ব্যানার উত্তোলন, যাহা আমাকে সম্মান ও ক্ষুণ্ণ হেয় প্রতিপন্ন মানসিক হয়। ইতিপূর্বে রাঙ্গুনিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আমরা 2018 সালে যে নির্বাচন মোগলাহাট বাজার ব্যবসায়ী করেছি, তখন আমি বিপুল ভোটে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম। ওই নির্বাচনের ক্ষেত্রে আমাদের নির্বাচনের পরিচালনায় অত্র এলাকার স্থানীয় সরকারের নিয়োজিত 2 নং হোসনাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মির্জা সাকান্তর এবং রাঙ্গুনিয়া উপজেলার কৃষি অফিসার আমাদের নির্বাচনের দায়িত্ব নিয়েছিলেন উপজেলা থেকে। তখন আমরা জয়ী হওয়ার পর আমরা জয়ী প্রার্থীরা তাকে আমরা ফুল দিয়ে সম্বোধন করি। ওই ফুলের ছবি তৎসময় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ছবি বর্তমান এসে আমাদেরকে রাজনৈতিকভাবে, আমি একজন হোসনাবাদ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহসভাপতির দায়িত্ব এবং বিএনপির বিভিন্ন কাজে লিপ্ত আছি, কিন্তু এর ধারাবাহিকতা আমাকে আমার এই জনসম্মুখে এবং আমার জনগণের এই সাধারণ মানুষের আস্থা, যেটা আমার জনসমর্থন বেড়ে গেছে, ওইটা নিয়ে কিছু দুষ্মতি মহল রাজনৈতিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। যখন 19/7/2018 তারিখ মোগলাহাট বাজার ব্যবসায়ী নির্বাচিত হয়, তখন আমি সাধারণ সম্পাদক ছিলাম। 2001 সাল স্থানীয় নির্বাচনে আমি ইউপি সদস্য হিসেবে বিপুল ভোটে নির্বাচিত হই। বর্তমান আমি 2022 সালে পুনরায় বাজার সমিতির সভাপতি হিসেবে নির্বাচিত হই। এই নির্বাচনের পরিপ্রেক্ষিতে গিয়ে আমার দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে 31 দফা বাস্তবায়নের ক্ষেত্রে গিয়ে আমি আমার বাজার সমিতির যারা এজালাস ভাই, টিপু ভাই, এরা, দানু ভাই, এরা সবাই আমরা বিএনপিপন্থী ছিলাম, তখনই ছিলাম, এখনও আছি। আমরা একটা প্রতিবাদ করতে গিয়ে তখন আমাদের বাজার ব্যবসায়ী এবং আমি সভাপতির বিরুদ্ধে রাঙ্গুনিয়ায় থানার সামনে, ইছাখালী, কাদেরনগর এবং চৌমুহনীতে আরও বিভিন্ন স্থানে আমাদের এই যে ছবিটা আমরা সম্বর্ধনার ছবি ছিল, ওই ছবি নিয়ে আমাদেরকে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যেহেতু আমি স্থানীয় মেম্বার ছিলাম এবং একটা মির্জা আমদাদ আলীর সভাপতি ছিলাম, মোগলেরহাট জামে মসজিদের সেক্রেটারি এবং মাদ্রাসার বিভিন্ন সামাজিক উন্নয়ন কাজে আমি ছিলাম বিধায় আমাকে বিভিন্ন অনুষ্ঠানে যেতে হয়েছিল। তখন সামাজিক যোগাযোগ যখন কেউ কীভাবে ছবি তুলতেছে আমাকে সমাজের বোর্ডের মধ্যে, কিন্তু এই ছবিগুলো নিয়ে এখন বর্তমান আমাকে রাজনৈতিকভাবে দূরে রাখার চেষ্টা, একটা মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন যারা অসাধু ব্যবসায়ী। এই অসাধু ব্যবসায়ীদের মঙ্গলের হাটে অসাধু ব্যবসায়ীদের প্রচলন বেড়ে যাওয়ার ক্ষেত্রে আমরা এখান থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে রাঙ্গুনিয়া আইনশৃঙ্খলা বাহিনী এবং ইউএনও স্যারকে আমরা আমার পক্ষ থেকে আবেদন জানাই, আপনি অতি বিলম্বে এই মঙ্গলের হাটের যারা ইয়াবা অসাধু ব্যবসায়ী করে, আপনার মাধ্যমে এদেরকে আইনের আওতায় এনে আমার এই হোসনাবাদ এবং মোগলাহাট ব্যবসায়ীদেরকে, হোসনাবাদবাসীদেরকে যাতে সুস্থ নিরাপদ রাখেন, এই আশা আমি আইনশৃঙ্খলার পক্ষ থেকে রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
2 নম্বর মোগলাহাট হোসনাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির আমি সেক্রেটারি সালাউদ্দিন টিপু। আমরা 18 সালে নির্বাচন করেছিলাম। নির্বাচনের পরে আমাদের মোগলাহাট ছিল একটি শান্তিপ্রিয় এলাকা। এই শান্তিপ্রিয় এলাকার মধ্যে আমরা বাজার সমিতি সবাই আমরা যে যেখানে থাকি সকাল আমরা সবার খবর টবর নিতাম। ইদানিং আমরা যখন কিছু দুষ্কৃতিমূলক এই বিভিন্ন ব্যবসার সাথে জড়িত ট্যাবলেট, ইয়াবা ট্যাবলেট এবং মাদক দ্রব্য এগুলো আমরা প্রতিহত করার জন্য চেষ্টা করতেছি এবং বিশেষ করে সবাইকে যখন আমরা চাপের সৃষ্টি করছি, সবাই আমাদের বাজার কমিটির নাম এবং আমাদের বর্তমান সভাপতি এবং সাবেক সহ-সভাপতির বিরুদ্ধে মিথ্যা বানোয়াটটা করেছে, এটার বিরুদ্ধে আমরা এই মিথ্যা মামলার বিরুদ্ধে আমরা ইয়ে করি, প্রতিহত করি এবং এই মিথ্যা যেন আমাদের বর্তমান সভাপতি প্রতিহত করে, সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করবো।
আজিজুল ইসলাম এজলাস সহ-সভাপতি। 2018 সালত আঁরা নির্বাচিত অইলাম, তৎকালীন চেয়ারম্যান আছিল যে সাবেক সেকান্তর। কারণ আঁরা ওরে সম্বর্ধনা দিতাম যে কৃষি অফিসের উদ্যোগ ওরে উগ্গো ফুলর মালা দিলাম। ফুলর মালা দিতাম যে এরে <clears throat> ইবা আজিয়া পার্টিগত পরিণত অইয়ে। আঁরা তো এত হইতে বিএনপি, এখনো বিএনপিত আঁরা আছি। তো বর্তমান আঁরার সভাপতির বিরুদ্ধে যে এক্কান অপবাদ ছড়ার, ইয়ানর আঁরা তীব্র প্রতিবাদ জানাই।
যে হোসনাবাদ, 2 নম্বর হোসনাবাদ ইউনিয়নর যে জাহাঙ্গীর আলম আছে, জাহাঙ্গীর আলমর বিরুদ্ধে যে হিসাবে অপবাদ চলার, এন অইলদে মিথ্যা অপবাদ। জাহাঙ্গীর আলমর জনস্বার্থ বেশি হারণে জাহাঙ্গীর আলমর এই সময় মধ্যে জড়াইতেছে। সবাই মানুষ বিয়াগ্গুনর আন্ডারে উনি খুব ভালা কাজ করতেছে, সেই জন্য উনারে মানে একটু বিপদে ফেলাইতেছে।
বিগত 15-16 বছর ধরি এই স্বৈরাচার আওয়ামী লীগ আছিল। আওয়ামী লীগ তঅন অবস্থার মাঝে আঁরার চেয়ারম্যান আছিল, এডে হোসনাবাদর শান্ত চেয়ারম্যান। যেহেতু আওয়ামী লীগ আছিল, 17 বছর হনিক্কা অবশ্য ন আছিল, বেগ্গুন লই মিলেমিশে আছিল। স্বাভাবিক ইতারা বাজার সমিতি যেহেতু অইয়ে, ওরে ফুলর সম্বর্ধনা জানাইতো যাইয়েরে যদি ছবি ফেলে, এরে যদি মিথ্যা অপবাদ যদি চালাই থাকে দে অয়, ইয়ানর প্রতিবাদ আঁই, ইয়ানর সরকারর হাছে ইয়ান আঁই চাই, ইয়ানর যথেষ্ট পরিমাণ ইয়ানর বিচার অনর দরকার। ইয়ানর লাই আঁই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।